আজকে আপনাদেরকে ফেসবুক লক করে দেখাবো। আপনারা যদি ফেসবুক লক করেন তাহলে আপনারা কিন্তু অনেক বিপদ থেকে বেঁচে যাবেন। ফেসবুক লক করলে আপনার অন্য কেউ যদি শত্রু থাকে, অনেক সময় তারা কিন্তু প্রোফাইলে ঢুকে প্রোফাইল থেকে ছবি ডাউনলোড করে নিয়ে যায়। আজকে আপনারা যদি প্রোফাইল লক করে রাখেন তাহলে কিন্তু আর সেই কাজটি করতে পারবে না। কথা না বাড়িয়ে মূল কাজে চলে যায়। আপনারা ফেসবুক লাইটটিকে ওপেন করে নেবেন। ফেসবুক লাইটটি ওপেন করে নেওয়ার পরে আপনারা আপনার প্রোফাইলের উপর টাচ করবেন। প্রোফাইলের উপর টাচ করার পরে এদিকে দেখবেন একটি থ্রি ডট আইকন আছে। এই থ্রি ডট আইকনের উপর টাচ করবেন। থ্রি ডট আইকনের উপর টাচ করার পরে এখানে দেখবেন একটি অপশন আছে লক প্রোফাইল। এই লক প্রোফাইলের উপর টাচ করবেন। লক প্রোফাইলের উপর টাচ করার পরে আপনাকে এই Lock Your Profile এটার উপর টাচ করতে হবে। এটার উপর টাচ করে দেবেন। এটার উপর টাচ করে দেওয়ার পরে এই জন্য ওকে অপশনের উপর টাচ করে দেবেন। ওকে অপশনের উপর টাচ করে দেওয়ার পরে আপনার প্রোফাইলটা কিন্তু লক হয়ে গেছে। এখন অন্য আইডি দিয়ে কিন্তু আর দেখতে পারবে না। এই দেখেন এখানে কিন্তু লকের অপশনটি চলে এসেছে, এই দেখতে পারতেছেন এখানে লকের অপশনটি চলে এসেছে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।